অবশেষে টিম পেতে যাচ্ছে রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী।
কি গো নোয়াখালীরা, এইবার খুশি তো? সামনের বার বিপিএল এ তো নোয়াখালীর দল হচ্ছে, তো তোমাদের দলে কোন কোন প্লেয়ারকে লাগবে কমেন্ট করো।
নোয়াখালী রয়্যালস নামে নতুন একটি ফ্র্যাঞ্চাইজি টিম আসতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ, এমনটাই শোনা যাচ্ছে। কিভাবে এত কিছু হলো, কিভাবে বাংলাদেশের শীর্ষ ধনী জেলা নোয়াখালী বিপিএল এর টিম পেতে যাচ্ছে, সেই গল্পই তুলে ধরবো আজকে। চলুন বিস্তারিত জানা যাক। অবশেষে নোয়াখালীবাসীর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অবশেষে দল পাচ্ছে নোয়াখালী। এই সোনার বাংলায় নোয়াখালী এক রাজকীয় নাম। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশিদের কাছে মুখে মুখে শোনা যায় নোয়াখালীর জয়ধ্বনি। জনম জনম ধরে নোয়াখালী এ দেশকে দিয়ে গেছে অর্থ সম্পদ আর মেধার প্রাচুর্যতা, কিন্তু পায়নি বিশ্বমঞ্চে নিজেদের তুলে ধরার কোনো সুযোগ। অবশেষে শোনা যাচ্ছে আশার বাণী, আবেদন জমা পড়েছে বিসিবিতে, দেয়া হয়ে গেছে মানি গ্যারান্টি। আর এই দারুণ কাজটি করেছেন চাটখিলের কৃতি সন্তান আহমেদ জামিল, যিনি লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান সায়েন্স গ্লোবালের প্রতিষ্ঠাতা। তো ফাইনালি আশার পালে লেগেছে দোলা, নোয়াখালীবাসী খুশিতে আত্মভোলা। এবার বিশ্বমঞ্চে নোয়াখালী করতে যাচ্ছে ইতিহাস। কেমন টিম হবে, কাদের সাপোর্ট এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি, সেটি নিয়ে দ্বিতীয় পর্বে আলোচনা করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত নোয়াখালী রয়্যালস নিয়ে আলোচনা চালিয়ে যান।